অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে তো না করলে হয় কি করে বাঁচব কি করে দেশে বাঁচবেন না দেশে যদি আপনি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দিয়েছে রাইট আপনাকে দেখুন এটা আরো ভারিফাই করতে হবে তোমার কাছে অতটা তথ্য পুরো কমপ্লিট ভাবে এখনো নাই তবে এতটুকু বলতে পারি রেড রোডে যে ঈদের নামাজ হয় তার নেতৃত্ব দেয় কিছু মহিলা মানুষ ধর্মকে বহন করা হচ্ছে ওটা বন্ধ হয়ে যায় দরকার ওখানে ধর্মের নামে অধর্ম চলছে হচ্ছে না আমাদের সামনে রাজনীতি কিন্তু কি ব্যাপারটা হয়েছে আমাকে ভালো করে করতে আমি জানি না দেখুন উনি বিজেপির সাথে উনি বিজেপি বিজেপিরই দীহ সরল প্রাণ বাঙালি ধর্মপ্রেমিক সম্প্রীতি প্রেমিক মানুষকে বানাতে নিয়ে এসছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থায় বাংলা শেষ করতে মুসলমানদের জন্য আমি যথেষ্ট বলেছিলাম যখন মুসলমানরা যখন এই কথাটাকে মেনে নিয়েছে তখনই মুসলমান জানতে হবে আমরা ধ্বংস কেন আমাদের জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ রসম দ্বিতীয় কেউ আমাদের জন্য যথেষ্ট সব ঠান্ডা বাড়ছে এটা আমাদের মাথায় রাখা দরকার ছিল অতএব এই কথাকে যখন আমরা মেনে নিয়ে বিশ্বাস করেছি তার ওষুধ আজকে আমাদের ঘর খোদার পক্ষ থেকেই পেতে হচ্ছে এখনও সময় আছে আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহ রসুল ছাড়া কারোপরে ভরসা না করে সংবিধানকে সামনে রেখে নিজেদের অধিকার নিজেদের ফ্রি নিতে হবে মমতাও ব্যানার্জিও যথেষ্ট নয় বাম কংগ্রেস কেউ আমাদের জন্য যথেষ্ট নয় নিজেদের খেতে লাগলে নিজেদের করার চেষ্টা করতে হয় সবাইকে নিয়ে চলতে হবে এটা বলতে পারি অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে তো না করলে হয় কী করে বাঁচবো কি করে দেশে বাঁচবেন না দেশে যদি আপনি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দেশে রাইট আপনাকে তো লড়তেই হবে এ তো হবে ইতিপূর্বে আমি আগে থেকে তো সন্দর টন্দর করতে পারি না কেন আমি ইমানদার আমার নবী এটা করতে নিষেধ করছে আমরা যাই করি হুজুরকে ফলো করি তবে কিছু উলাম আছে আমরা কি বলছি তারা বিগত দিন থেকেও দেখে আসছে বারবার এভাবে শাসকের কাছে সামান্য কিছু বিক্রি হয়ে জাতিসংঘে গাদ্দারি করেছে কিন্তু এনারাই যে গাদ্দারি করছে যতক্ষণ না ওনারা সেই জায়গায় পৌঁছাচ্ছে ততক্ষণ এ কথা বলা আমার জন্য আমার রসুল নিষেধ করেছেন বলতে পারবো না এটা খুব কষ্ট হচ্ছে গরমে আমি দুঃখিত আরেকটা লাস্ট আমার বক্তব্য ক্লিয়ার আলে মোলামা পীর পীর একটা অংশকে রাজনীতি আসতে হবে এক ন হবে না আসতে হবে এটা আমার ক্লিয়ার কিন্তু এসেই এক কাঁদি লোভ স্বপ্ন দেখলে হয় না আসতে হবে দল করতে হবে মার খেতে হবে কর্মী তৈরি করতে হবে কর্মীর সঙ্গে মিশতে হবে আন্দোলন করতে হবে আজকে হাজার হাজার কেস হয়ে গেল এতদিন ধরে যারা মার খেলো কথা বুঝে আসছে তারা তো তাদেরও তো একটা সব স্বপ্ন আছে তাদেরও তো মতামত নিতে হবে এখন আমি না বড় দাদা আমি কোনোদিন কিছু করিনি আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে এটা ওই অন্য জায়গায় হয় একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তবে আমি ওয়েলকাম যারাবো প্রত্যেকটা আলেমুলামা পীর পির যাদেরকে যে একদল মানুষ ধর্মপ্রচার করবে একদল মানুষ চিকিৎসার প্রয়োজন আছে লয়ার প্রয়োজন আছে আবার একদল আলেমকে রাজনীতিতে আগিয়ে আসতে হবে কারণ আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখন প্রজাদেরকে লুটবে না ঝাড়বে না এই ছাব্বিশ হাজার চাকরি তারা ঘটবে না এই জন্য আসা তো দরকার যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক একটা বছর কোনো সময় আছে কাজ করুক অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য সবাই আগিয়ে আসুক ধন্যবাদ ভালো থাকে